Gracias.

মামুদ লেহেরbani তোকে আজকে পরিপূর্ণ সুস্থভার করে দিই আল্লাহটাকে পরিপূর্ণ সুস্থ করে এই সমগ্র জাতির জন্য মানুষের তাকে কবুল আর করে দিই আল্লাহ আরাফা প্রমাণ কত আমার করে আছে মামুদ লেহেরbani করে থাকে আমার সমস্ত জরুরি জামা করে দিয়ে আয়

করতে গিয়ে যে সমস্ত মায়েরা করেছেন শহীদ হয়েছেন আপনার করেছেন আল্লাহ বন্ধুত্ব বরণ করেছেন আল্লাহ সকলকে আপনি কবুলার মঞ্জুর করে দিন

Allah karena kekuburan menjuruh subhanallah tiga puluh jana ma'asya warahmatullahi wabarakatuh assalamualaikum গলা সৃষ্টি করবেন না আমাদের প্রিয় নেতাকে সুন্দরগত আরো অন্য অনুষ্ঠানগুলো যোগদান করার জন্য যাওয়ার সুযোগ করে দিবেন। প্লেজ কেউ ভিতরে ঢুকার চেষ্টা করবেন না আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর বাইরেকে সুযোগ করে দিবেন যাতে করে সুন্দর করে আমাদের পার্স্ত চেয়ারম্যান স্যার